সালামু আলাইকুম ভিওয়ার্স আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচার এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে এখানে আপনার বেডরুম সেট সহ ফার্নিচারগুলি পেয়ে যাবেন এখান থেকে আপনারা চাইলে বেডরুম সেটও ক্রয় করতে পারবেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন তাহলে এখানকার দর দাম গোলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন এখানে বিভিন্ন ধরনের ফার্নিচার কালেকশন আপনারা পেয়ে যাবেন আলাইকুম ভালো আপনি ভালো আছেন আজকে কি কাঠের ফার্নিচার দেখাবেন আজকে কোনটা দিয়ে শুরু করবেন লাভ আজকে ভালোবাসার লাভ মডেলের খাটটা দিয়েই শুরু করবেন এটা কয় ফিট বাই কয় ফিট ছয় ফিট বাই সাত ফিট

এটা ছয় ফিট বাই সাত ফিট এই খাটটার দাম কত চাইতেছেন পঁয়ত্রিশ হাজার আর ডিসকাউন্ট কত বত্রিশ হাজার টাকা মাত্র বত্রিশ হাজার টাকা হলে এই ফুল বক্স খাটটি এখান থেকে ক্রয় করতে পারবেন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি না যা আছে সবই তো ডেলিভারি ফ্রি আচ্ছা আর বলছিলেন এই কি একটা অফার দিবেন এই চারটা মাল নিলে চারটা মাল নিলে এর মধ্যে একটা ম্যাট্রেস ফ্রি আচ্ছা চারটা মাল কিনলে কিন্তু আজকে একটি ম্যাট্রেস ফ্রিতে পেয়ে যাবেন এখানে আর একটি খাট দেখতেছি এটা কি সেমি বক্স এটা কয় ফিট বাই কয় ফিট এটা ছয় ফিট বাই সাত ফিট আচ্ছা এই খাটটা এই বিছনা করা কি কাঠ থাকবে এটা আকাশমণি কাঠের এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কত দিন থেকে থাকে বিশ বছরের গ্যারান্টি থাকবে আচ্ছা এই খাটটার দাম কত সেমি বক্স তেইশ হাজার আর ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে এক হাজার আর চারটে মাল নিলে চারটি মাল কিনলে কিন্তু আজকে এই ম্যাট্রেসটি এখান থেকে পেয়ে যাবেন আর ডেলিভারিও থাকবে সারা বাংলাদেশে ফ্রি এখানে কি লাভ মডেল খাট এটা কয় ফিট পায় কয় ফিট ছয় ফিট পায় সাত ফিট এটার দাম একই 20000 টাকা ডিসকাউন্ট দেয়া 22000 টাকা এখানে এগুলি প্রাইস এই যে এখানে সব সেমি আর যারা পাইকারি নিতে চায় তারা এই ফোনে যোগাযোগ করে নিতে পারবে আচ্ছা আর যারা পাইকারি আপনারা এখান থেকে ক্রয় করতে চান এই মালগুলা কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই সেমি বক্স কাটগুলা নিতে পারবেন বাইশ হাজার টাকা করে সবগুলা একই দাম আচ্ছা এখানে আপনার এইটা ড্রেসিং টেবিল দেখতেছি এই ড্রেসিং টেবিলটা কি কাঠের সম্পূর্ণ আকাশ মানে এটার দাম কত এটার দাম 12000 টাকা এটা দাম 12000 টাকা আচ্ছা আর ডিসকাউন্ট কত থাকবে মাত্র 1000 টাকা 1000 টাকা ডিসকাউন্ট থাকবে একটা আজকে এখানে আর কি ড্রেসিং টেবিল দেখতেছি এটা আলমারি মডেল না এটার দাম কত আঠারো হাজার ডিসকাউন্ট এক হাজার আর চারটি মাল নিলে আজকে একটা ম্যাট্রেস ফ্রি এখানে আর কি ড্রেসিং টেবিল দেখতেছি নিউ মডেলের এটা আলমারি মডেল দেখি একটু খুলে যদি এই যে দেখেন ভিতরে কাঠ অনেক জায়গা এটা কিন্তু আলমারি মডেলের এই ড্রেসিং টেবিলটার দাম কত পঁচিশ হাজার টাকা না এটা ডিসকাউন্ট দিবেন কত এটা চব্বিশ হাজার আর ডেলিভারি সারা বাংলাদেশে ফুল আচ্ছা এখানে আর একটা ফুল বক্স খাট দেখতেছি এই খাটটার দাম কত দেখতেছে তেত্রিশ হাজার আচ্ছা আর ডেলিভারি আচ্ছা এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি এই ডাইনিং টেবিলটা ভিক্টোরিয়া মডেল আর গ্লাস

আচ্ছা এখানে আরেকটা ড্রেসিং টেবিল দেখতেছি নিউ মডেলের বারান্দা মডেল না এটা কিন্তু বারান্দা মডেলের ড্রেসিং টেবিল ফোম কাটিং এর ভিতরে এই ড্রেসিং টেবিলটার দাম কত দেখতে স্যার এটা চব্বিশ হাজার এটা ডিসকাউন্ট কত দেবে আর হ্যাঁ বাইশ হাজার টাকা আর ডেলিভারি আর সাথে চারটি মাল কিনলে এই যে এই ম্যাট্রেসটি ফ্রিতে পেয়ে যাবেন আচ্ছা এখানে একটা ওয়ার্ড দেখতেছি

ফুল বক্স খাট দেখছি ভাইরাল খাট এই খাটটি কিন্তু ভাইরাল একটি খাট এই ফোম কাটিং এর এই খাটটার দাম কত তিরিশ হাজার এটা হচ্ছে তিরিশ হাজার এটা মেট্রের ছাড়া না মেট্রের ছাড়া এই খাটটির দাম আর চারটে মাল নিলে টু পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি আচ্ছা এখানে আর একটা ওয়াল শুকেস দেখতেছি এই ওয়াল শুকেসটা দুই চাল মডেলের এই ওয়াল শুকেসটার দাম কত তিরিশ হাজার ডিসকাউন্ট সাতাইশ হাজার সাথে একটা ম্যাট্রেস ফ্রি এখানে একটা সুপার সেট দেখতেছি এটা কি টু টু ওয়ান কয় সিটের এটার দাম কত পঁচিশ হাজার এটা ডিসকাউন্ট কত চব্বিশ হাজার টাকা ডেলিভারি তিনটা টি টেবিল সহ পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার টাকার ভিতরে ডেলিভারি সারা বাংলাদেশেই ফ্রি ডেলিভারি এখানে আরেকটি খাট দেখতেছি এটা সিম্পল মডেলের ভিতরে যারা খাট খুঁজতেছেন তারা কিন্তু এই খাট নিতে পারবেন এটা কি সেমি বক্স কয় ফিট বাই কয় ফিট কয় ইঞ্চির ভিতরে এই খাট এটার দাম কত দেখতেছেন তেইশ হাজার আর ডিসকাউন্ট বাইশ হাজার এখানে আরেকটা খাট দেখতেছি পার্টি মডেলের একদম সিম্পল মডেল যারা চান এটা কিন্তু এখানে বিভিন্ন কোয়ালিটির খাট আপনারা পেয়ে যাবেন এই খাটটার দাম কত ভাই 25000 এখানে আরেকটা খাট এই খাটটা কত এটা মাত্র 20000 এটা ডিসকাউন্ট হবে এটা 20000 টাকা 2 ইঞ্চির ভিতরে আচ্ছা এখানে আরেকটি ফুল বক্স খাট দেখতেছি এটা ভাইরাল খাট সূর্য গোলাপ সূর্য গোলাপ এই ভাইরাল খাটটা দাম কত দিতেছেন 33000 এটা ডিসকাউন্ট দাও তবে কিছু 32000 এই ফুল বক্স খাটটি কিন্তু বত্রিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আর ডেলিভারি থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি সাথে চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস ফ্রি এখানে আর ওয়াল সুকেশ এই ওয়াল সুকেশটির দাম কত আর ডিসকাউন্ট সাতাইশ হাজার আর এখানে আর একটা ড্রেসিং টেবিল এই ড্রেসিং টেবিলের দাম কত মাত্র বারো হাজার ডিসকাউন্ট কত থাকবে এটা মাত্র এগারো হাজার এখানে আরেকটা অর্ডডাউন দেখতেছি এই অর্ডারটার দাম কত থেকে বিশ হাজার আর ডেলিভারি এটা ডিসকাউন্ট দেওয়া যাবে মাত্র বিশ হাজার আচ্ছা এখানে আরেকটা সিম্পল মডেলের খাট দেখতেছি এই খাটটার দাম কত থেকেছে এটা কিন্তু খুবই সুন্দর সিম্পল মডেলের খাট এটা তেইশ হাজার আর ডিসকাউন্ট কত এটা বাইশ হাজার ডেলিভারি আচ্ছা কেউ যদি ফার্নিচার নিতে চায় এই তাহলে কিভাবে নিবে ইমো নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে আর কেউ যদি আসে তাহলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন ভিডিও কলে দেখেও নিতে পারবেন না আচ্ছা আপনারা কিন্তু এখানে এসে দেখে শুনে ফার্নিচার গুলি ক্রয় করবেন আর যদি যারা না আসতে পারেন তারা ভিডিও কলে দেখে শুনেও কিন্তু আপনারা এই ফার্নিচার গুলি ক্রয় করতে পারেন ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকেই অনেক অনেক ধন্যবাদ সকলেই ভালো থাকবেন আসলাম আলাইকুম